একজন সেলস প্রফেশনের লোক নিয়মিত যেসব কাজগুলো করে, প্রতিদিন সকালে পরিবেশক পয়েন্ট অথবা ডিপোতে গিয়ে ওই দিনের কর্মপরিকল্পনা ঠিক করে। এরপরে তার নির্দিষ্ট রুটে লাইভ স্যাম্পল অথবা ক্যাটালগ দোকানদারকে দেখিয়ে দোকানদারের চাহিদা অনুযায়ী পণ্যের অর্ডার নিশ্চিত করে তা মেমোতে লিপিবদ্ধ করে। এছাড়াও তার কিছু কাজ করতে হয়, যেমন তার নিজের পণ্যটা দোকানে সাজিয়ে দেয়া। একজন সেলসম্যানকে দোকানদারের গুদাম নিয়মিত ভিজিটে রাখতে হয়, কারণ তার কোম্পানির উৎপাদিত পণ্য দোকানদার অথবা দোকানদারের কর্মচারীর না দেখার কারণে যাতে প্রোডাক্টটা ডেড এক্সপায়ারি না হয়। তারপরে দোকানদারকে ওই দিনের অর্ডারের টোটাল ভ্যালুটা জানিয়ে ওই দিনকারের মতো দোকানদারের কাছ থেকে বিদায় নেয়। প্রতিটা কোম্পানি মাসিক একটা মিটিংয়ের মাধ্যমে ভবিষ্যৎ প্ল্যান নির্ধারণ করে এবং সেখানে একটা কমিটমেন্ট নেয়। স্বনামধন্য কোম্পানিগুলো অথবা কর্মচারী বান্ধব কোম্পানিগুলো তাদের বাৎসরিক লক্ষ্যমাত্রা অর্জিত হলে তাদের ফ্যামিলি গেট টুগেদার করার একটা সুযোগ হয়। সেখানে তাদের ফ্যামিলিদের নিয়ে সারাদিন আনন্দ ফুর্তি করে দিনটি কাটিয়ে দেয়। বর্তমান সময়ে কোনো কোম্পানি তার স্যালারি হাতে হাতে দেয় না, সবাই একটা ব্যাংকের মাধ্যমে, নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে তার স্যালারিটা পে করে। এভাবেই দিন মাস বছর পেরিয়ে একজন বিক্রয় প্রতিনিধির জীবনের গতি চলতে থাকে এবং তার মাধ্যমে তার কোম্পানি এবং দেশের অর্থনীতির চাকা সচল থাকে।